ভালোবাসবি না? কিসের ভালোবাসিস তোরা? অত সহজ না। ভালোবাসবি নিজের সন্তানকে যেরম মা ভালোবাসে সেরম ভালোবাস। সন্তান যতই খারাপ হোক, মা কখনো তার সন্তানকে ছেড়ে যায় না, সেরম ভালোবাস। সেই ভালোবাসাটা নিজের প্রেমিকের প্রতি দেখা, দেখাবেন, দেখাও, তাহলে হচ্ছে ভালোবাসা। নইলে আজকে একটা মেয়েকে ভালো লাগলো, একটা ছেলেকে ভালো লাগলো, I love you বলে দিলাম, কি সুন্দর চামড়া মুখ আছে, বলতে কোনো অসুবিধা নেই না, বলে দিলাম, বলেই গেল, হয়ে গেল ভালোবাসা। যদি ওই রকমভাবে ভালোবাসতে পারো, এক হচ্ছে মা তার ছেলেকে যেরকম ভালোবাসে সেই রকমভাবে যদি ভালোবাসতে পারো তাহলে বলো লোককে I love you. আর এক হচ্ছে শ্রীকৃষ্ণকে ভক্তরা যেরকম ভালোবাসে, কোনো সময় চাহিদা নেই, নিঃস্বার্থ, সেই রকম যদি ভালোবাসতে পারো তাহলে তুমি বলো মুখ ফুটে I love you. নইলে তোমার কোনো অধিকার নেই ভালোবাসার, নইলে তোমার কোনো অধিকার নেই ভালোবাসার। তুমি একটা ছেলের ভালো কিছু দেখে, একটা মেয়ের ভালো কিছু দেখে বলে দিলে ভালোবাসি, সেই মেয়েটার কি ওই ছেলেটার কিছু খারাপ দেখলে তখনই তুমি কেটে বললে ল্যাজ গুটিয়ে দে ধা, তুই ভালোবাসছো কি? তুই ভালোবাসতে জানো না? ভালোবাসার সংজ্ঞা যদি জানতে চাও এইভাবে আমি সংজ্ঞা দেবো। যেই একটা ধমক দিলাম পালিয়ে গেলে, আর কোনো টিকি নেই। দেখো ওর টিকি নেই, লেজ গুটিয়ে পালিয়েছে, লেজ গুটিয়ে পালিয়েছে, আর কোনো কমেন্ট নেই। ও নেই আমার লাইফে নেই, ও হয়তো ইউটিউবের বাইরে চলে গেছে। বলো, যে একটা ধমক দিয়েই চলে গেছে। অত সহজ না ভালোবাসাটা, অত সহজ নয় ভালোবাসা। This is very tough. আচ্ছা, আর কে কে দেখছো বলো, কমেন্ট করো, একটু গল্প করি। আর কে, পনেরো মিনিট আছি, দশ বারো মিনিট পনেরো মিনিট আছি, গল্প করি, বলো।
সবিতা কর, সবিতা কর, কুশল কুইলি ব্লগ, আচ্ছা দেখে নেবো। যাক, একটু গল্প করছে না আর কি হবে বেকার।
বাবা, তুই তো দুটো করে লাইট জ্বালাস রে, কেন?
দাঁড়া।